পঁচিশে বৈশাখ অর্থাৎ রবীন্দ্র জয়ন্তীর দিন শ্যামল বোস পরিচালিত সৌমিত্র চট্টোপাধ্যায়ের লাস্ট ছবি ভালোবাসা ডট কম রিলিজ হয়ে গেল আরডিবি সিনেমা হলে।
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং।
এদিনের ছবির কলাকুশলীরা সকলে কি বললেন এবং পরিচালক শ্যামল বোস কি বললেন শুনুন।
এটা কাকতালীয়, রিলিজ করার কথা ছিল গত সপ্তাহে, শ্যামলদা এটাকে পিছিয়ে দিয়েছিলেন এবং আরও চমৎকার একটা দিনে রিলিজ হলো। এটা একটা বাংলা ছবির পক্ষে দারুণ। আমি শ্যামলদার এর আগে যে ছবিটা রিলিজ করেছিল ইন্দিরা, সেটায় কাজ করেছিলাম এবং শ্যামলদার ছবি করাটা হচ্ছে নেশা। বিভিন্ন কিছু সামলে একজন, উনি তো মানে একদম সাধারণ একটা চাকরি করে ওনার নেশার জায়গা থেকে উনি শুধু সারা জীবন ছবি বানিয়ে গেছেন। ছবি তৈরি করার পেছনেই জীবনের প্রায় সমস্ত সঞ্চয়, সময় সব কিছু ঢেলে দিয়েছেন। তা এটাকে খুব দেখার মতো, শেখার মতো যে একজন মানুষ সুস্থ একটা সংস্কৃতির পাশে দাঁড়ানোর বা সেটাকে উপজীব্য করে বাঁচার জন্যে নিজের যেটুকু গ্রাসাচ্ছাদনের জন্যে দৈনন্দিন কর্মকাণ্ড, তার বাইরেও কীভাবে নিজের জীবনকে জড়িয়ে দিতে পারে, এবং সেটা দেখলে মানুষ ওনাকে ভালোবাসতে এবং কোথাও তাকে একরকমভাবে শ্রদ্ধা করতে তো চাইবেই।
এটা তো একটা খুবই আনন্দের দিন, রবীন্দ্রনাথের জন্মদিন এবং সৌমিত্রদার ছবি রিলিজ মারা যাবার পাঁচ বছর বাদে, এটা আমার কাছে খুবই খুবই একটা আনন্দের ব্যাপার। এবং সবথেকে যেটা বড় আনন্দের ব্যাপার সেটা হচ্ছে যে সৌমিত্রদাকে যে মানুষ এখনও ভুলে যাননি, তার কারণ হচ্ছে প্রচুর মানুষ আমাকে সাপোর্ট করছে এই ছবিটা রিলিজের ব্যাপারে। দু হাজার কুড়ির জুলাই মাসে এই ছবিটা শুটিং করে রেখেছিলাম সৌমিত্রদার অংশটা, তো আজকে সেটা আমার কাজে লাগছে। দু হাজার পঁচিশে ছবিটা আমি চব্বিশ পঁচিশে অন্য অংশগুলো শেষ করেছি, আর এই পঁচিশে রিলিজ করছি আজকে নয় মে। খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। সৌমিত্রদার অংশটা শুটিং করেছিলাম কলকাতাতে, আর বাকি অংশটা অনেক জায়গায় আমরা নর্থ বেঙ্গলে শুটিং করেছি, পুরুলিয়াতে শুটিং করেছি, রায়চকে শুটিং করেছি, শঙ্করপুরে, বকখালিতে করেছি, শঙ্করপুরে করেছি, বহু জায়গায় করেছি।
যে মানুষটা
হ্যাঁ, গাদা গাদা মোমেন্ট। আমি ওনাকে নিয়ে বারোটা সিনেমা, দুটো বিজ্ঞাপনের কাজ করেছি। অতএব আর ওই রকম একটা মানুষকে নিয়ে যারা অনেকে যারা একটা ছবি ওনাকে নিয়ে করতে গিয়ে কালঘাম ছুটে যায়, আমি ওনাকে নিয়ে বারোটা সিনেমা করেছি। অতএব সেই ক্ষেত্রে কি হয়েছে সেটা একটা অন্যরকম ব্যাপার। অনেক অনেক স্মৃতি আছে, তার মধ্যে একটা স্মৃতি কোনোদিন ভুলবো না।
যে স্মৃতিটা আমাকে ভীষণভাবে নাড়া দেয় এখনও, আমি খুব রকচটা মানুষ, আমি শুটিংয়ের সময় অনেককে বকাঝকা টকাঝকা করি, তো ওনার সঙ্গে একজন শুটিং করছিলে করছিল, তাকে আমি খুব বকেছিলাম। তো উনি শুটিংয়ের সময় কিছু বললেন না। শুটিং শেষ হয়ে যাবার পর আমাকে বললেন যে তুমি কাল বিকেলে আমার বাড়িতে এসো। আমি গেলাম বাড়িতে পরের দিন বিকেলে। তখন আমাকে বললেন যে এরকম তুমি যেটা খুব সহজে পারো সেটা আর একজন অত সহজে নাও পারতে পারে, অতএব সে যেটা পারে তুমি তাকে সেইটাই করতে দাও। তো ওটা আমি একটা লেসন পেলাম যে আমি ভাবতাম যে আমি যেটা পারছি তাহলে ও পারবে না কেন, ও পারবে, কর এভাবেই কর। কিন্তু আলটিমেটলি দেখলাম যে ওনার থিওরিটিটাই ঠিক, যে আমি যেটা পারছি সেটা যে ও পারবে দরকার নেই। তো এটা আমার জীবনে একটা বড় লেসন এবং মানুষ হিসেবে আমাকে পরিবর্তন করার ক্ষেত্রে ওনার বিশাল একটা ভূমিকা আছে, যে দুটো আমি জীবনে কোনোদিন ভুলব না।
হয়তো প্রথমে পেয়েছিলাম, কিন্তু আমার অভিজ্ঞতা বলে যত বড় মাপের যে কোনো ফিল্ডেরই হোক না কেন, যেহেতু আমাদের অভিনয় জগতে ওনারা খুবই মানে লিজেন্ড বলা যায় আর কি, বড় মাপের অভিনেতা, ওনারা ততটাই ডাউন টু আর্থ হয়। আর নতুনদের এতটাই ওনারা সহযোগিতা করে যে মানে আমার মনে হয় জুনিয়র আর্টিস্টের থেকে বড় মাপের অভিনেতাদের সঙ্গে অভিনয় করাটা অনেক সুবিধা, অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করা যায়, অনেক কিছু শেখা যায়, আর ওনারা খুব সহযোগিতাও করে। মেসেজ একটাই থাকবে যে উনি আজকে আমাদের মধ্যে নেই, তবুও তাকে দেখা, তাকে উপলব্ধি করা, ফিল করা, এটা আমাদের জন্য খুবই মানে প্রয়োজনীয়। মানে জানি না হয়তো আর কোনো দিন সেটা হবে কি না, এই সিনেমাটার পরে আমরা তাকে কোনো দিন পর্দায় দেখতে পাবো কি না জানি না, বাট এটা সবাইকে অবশ্যই করা উচিত, এই এক্সপিরিয়েন্সটা নেওয়া উচিত।
অপু হিসেবে উনি আমাদের একদম হৃদয়ে স্থান করে নিয়েছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়, সবার ঘরে অপু, এবং তিনি আবারও ফিরে এসেছেন আমাদের মধ্যে। তো এই ছবিতে গান করতে পেরে মানে আমার এখনও গায়ে কাটা দিচ্ছে যে ওনার সঙ্গে যে আবার আমার কাজ করতে পেরেছি, উনি চলে যাওয়ার পরেও কাজটা যে আবার রিলিজ হচ্ছে, এটা হয়তো আর হবে না। দুর্দান্ত লেগেছে। আর তারপরে যার কথা বলতেই হয় আর কি, তিনি হলেন শ্যামল স্যার। দুজনেরই এক জায়গায় মিল আছে, দুজনের মনুষ্যত্ব বোধটা এত বেশি, ওনারা এত মানুষ হিসেবে ভালো যে দুজনের এই মিলটা মানে একদম অমলিন হয়ে আছে আর কি সিনেমার মধ্যে। এবং স্যার শ্যামল স্যারের যে সিনেমাগুলো হয় একদম মানে বাস্তব জীবনভিত্তিক সিনেমা, পুরো আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আর রোম্যান্টিক গান আমার একটা আছে এখানে, তো গানটা সবাই শুনবেন আশা করছি, খুব ভালো লাগবে।
নমস্কার, আমি কণিকা। আমি এই ছবিটাতে একটা পুলিশ অফিসারের ক্যারেক্টার করেছি। বেশিরভাগটা কাজই আমার রাজেশ দার সঙ্গে হয়েছে।
আর রাজেশ দা খুব মাইন্ড ব্লোয়িং, মানে ওনার সঙ্গে কাজ করতে গিয়ে যেটা মানে আমাদের হিরোইনও বললো, বড় মাপের আর্টিস্টের সঙ্গে কাজ করতে গেলে অনেক কিছু শেখা যায়, সেটা শিখতে পেরেছি। আর শ্যামলদা আমাকে প্রথম দিনই ডেকেছিলেন যে তুমি এসো, তোমাকে একটা ক্যারেক্টার দেওয়া হবে। মানে আমি যেদিনকে শ্যামলদার সঙ্গে মিট করেছি পরের দিনকে আমি কাজটা পেয়েছি। তো শ্যামলদা আমাকে একটা পুলিশ ইন্সপেক্টরের ভূমিকা দেয়, আশা করছি আমি সেটা সুন্দরভাবে করতে পেরেছি। আমার ওখানে ক্যারেক্টার হচ্ছে তানিমা বোস, টি বোস। আর সবাইকে এটা বলবো যে বাংলা ছবি দেখা দরকার, আর বাংলা ছবির সঙ্গে থাকতে পারলে না আমাদের, আমরা, আমরা যে বাঙালি সেটা আরও বেশি করে মনে পড়বে। তো এটাই সবাইকে thank you.
ভীষণ ভালো লাগছে। তো অভিনয়টা আমি একদম শুরুর দিন থেকেই রয়েছি। তো একটা আমি অ্যাজ এ মাদার আমি রয়েছি, হিরোর মা। তো ভীষণ ভালো লাগছে, একদম অন্যরকম অভিজ্ঞতা। আর আমাদের ডিরেক্টর শ্যামল বোস, শ্যামলদা শ্যামলদা ভীষণ সুন্দরভাবে গাইড করেছেন আমাদের, ভীষণ স্মুথলি গেছে ব্যাপারটা। আর সবাই দেখলে আমার মনে হয় খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা ছবি হয়েছে, সবার খুব ভালো লাগবে।
আজকে তো সত্যি একটা মাহেন্দ্রক্ষণ যে শ্যামলদা আমাদের দীর্ঘদিন ধরে বাংলা চলচ্চিত্র পরিচালনা করে আসছে এবং আমাদের বাংলার যে সব থেকে বিখ্যাত একজন নায়ক সেই সৌমিত্রদাকে নিয়ে উনি বারোটা সিনেমা করেছেন এখনও পর্যন্ত। এটা খুব একটা ডিরেক্টর আমাদের এখানে নেই। তো সেই শ্যামলদার হাত ধরে আজকে দু হাজার পঁচিশে নাইন্থ মে পঁচিশে বৈশাখ এই রবি ঠাকুরের দিনে যে সিনেমা গোটা পশ্চিমবাংলাবাসী, গোটা ভারতবর্ষ আজকে দেখছে, সেটা অত্যন্ত খুব আনন্দের ব্যাপার। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।